তাদেরকে যখন আমি নেতৃত্ব দান করব, তাদেরকে যখন আমি ক্ষমতা দান করব, তাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আকামাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। ওয়া আতুজ যাকাহ, এবং তাদের দুই নাম্বার কাজ হচ্ছে তারা যখন ক্ষমতা পাবে, দলীয় ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা যখন তাদের কাছে চলে যাবে, ওয়া আতাজ যাকাহ, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, যাকাত ভিত্তিক রাষ্ট্রনীতি চালু করবে, যাকাত প্রতিষ্ঠা করবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মাত, তোমরাই হচ্ছ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মাত, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব আমি দান করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমার পূর্বে ৭০,০০০-এর অধিক নবী পৃথিবীর বুকে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। ৭০,০০০ নবীর উম্মাত যারা ছিল তাদের থেকে সর্বশ্রেষ্ঠ উম্মাত হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন সমস্ত নবীর উম্মাতদেরকে পিছনের কাতারে রেখে দিবেন এবং আমার উম্মাত যারা হবে তাদেরকে রব্বুল আলামিন সবার সামনে রেখে দিবেন। সম্মানিত হাজিরিন, কেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব এজন্য দান করেছি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে, মানুষের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমাদেরকে তো আমি মানুষের জন্য সৃষ্টি করেছি, তোমরা মানুষের জন্য কি কাজ করবে? রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে কল্যাণের জন্য ডাক দিবে, মানুষকে ভালো কাজের আদেশ দিবে। যখন মানুষ গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, সঙ্গে সঙ্গে সে মানুষকে তুমি কল্যাণের দিকে আহ্বান করবে। ও বান্দা, মানুষ যখন খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে তাকে তুমি কল্যাণের জন্য ডাকবে, জান্নাতের পথে তুমি তাদেরকে ডাকবে, জান্নাতের পথে তুমি তাদেরকে আহ্বান করবে।
মুরুনা বিল মারুফ, তাদেরকে ভালো কাজের আদেশ করার জন্য। উখরিজাত লিন্নাস, আমি তোমাদেরকে মানুষের জন্যই সৃষ্টি করেছি। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তোমরা মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কিন্তু তা নয়, পৃথিবীর বুকে তাকিয়ে দেখবেন আজকে অনেকেই আমরা মানুষকে খারাপের কাজেই আমরা অগ্রসর করি, খারাপ কাজের জন্য আহ্বান জানাই, দাওয়াত জানাই। কিন্তু রব্বুল আলামিন বললেন, না না, তোমাদেরকে আমি এজন্য সৃষ্টি করি নাই, তোমাদেরকে সৃষ্টি করেছি ওয়া তানহাউনা আনিল মুনকার, যখন মানুষ খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকবে, অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকবে, নামাজ ছেড়ে দিয়ে ঘোরাফেরা করবে, যখন তারা জেনার মধ্যে লিপ্ত থাকবে, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত থাকবে, জুয়ার মধ্যে লিপ্ত থাকবে, সুদ ঘুষের মধ্যে লিপ্ত থাকবে, যারা হারামের মধ্যে যখন থাকবে, তখন বান্দা তুমি তাদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে এবং খারাপ কাজ থেকে তাদেরকে তুমি ফিরিয়ে আনবে। এজন্যই বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া তুমিনুনা বিল্লাহ, এরপর তোমাদের কাজ হচ্ছে তোমরা আমি রবের উপর তোমরা ঈমান আনবে, আমি রবের প্রতি তোমরা ঈমান আনবে। আমি রব তোমাদেরকে যা বলেছি, যা আদেশ করেছি তা মেনে চলবে। এই কাজের জন্যই আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। এক নম্বর কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদেরকে মানুষকে ভালো কাজের আদেশ দিতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে ফিরিয়ে আনবে। তিন নাম্বার হচ্ছে ওয়া তুমিনুনা বিল্লাহ, বান্দা তুমি আমি আল্লাহর প্রতি ঈমান আনবে। এজন্যই আমি বান্দা তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি, আশরাফুল মাখলুকাত হিসেবে তোমাদেরকে এজন্যই সৃষ্টি করেছি, কুনতুম খায়রা উম্মাহ হিসেবে তোমাদেরকে আখ্যায়িত এজন্যই করেছি। ও বান্দা, এই তিনটি কাজ কিভাবে তোমরা করবে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটি দল থাক, এমন একটি গোষ্ঠী থাক যারা এই তিনটি কাজ করবে। তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে ভালো কাজের জন্য আদেশ দিবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষদেরকে খারাপ কাজের নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং মানুষদেরকে আল্লাহর ইমানদার বানিয়ে নেবে, আল্লাহর পথে ডাকবে, তারা আল্লাহর প্রতি ঈমান আনবে। সম্মানিত হাজরিন, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কাজ তোমরা নিজ নিজ স্থান থেকে করবে, কিন্তু তোমাদেরকে একটি দল থাকতে হবে, দলবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদেরকে যে দল আল্লাহর পথে ডাকবে সে দলেই হচ্ছে কোরআনের দল। যে দল আমাদেরকে নামাজ পড়ার জন্য তাগিদ দিবে সেই দল হচ্ছে কোরআনের দল। যে দল আমাদেরকে শিরক থেকে বিরত রাখবে সেই দলেই হচ্ছে কোরআনের দল, আল্লাহর দল। অতএব আমরা যে দলের মধ্যে কোরআন ও হাদিস আছে সে দলের মধ্যে অবশ্যই আমাদেরকে থাকতে হবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সেই দলের কাজ, সেই দলের মধ্যে যারা থাকবে তাদের কাজ হচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, তাদেরকে যখন আমি নেতৃত্ব দান করব, তাদেরকে যখন আমি ক্ষমতা দান করব, তাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আকামাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। ওয়া আতুজ যাকাহ, এবং তাদের দুই নাম্বার কাজ হচ্ছে তারা যখন ক্ষমতা পাবে, দলীয় ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা যখন তাদের কাছে চলে যাবে, ওয়া আতাজ যাকাহ, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, যাকাত ভিত্তিক রাষ্ট্রনীতি চালু করবে, যাকাত প্রতিষ্ঠা করবে।